ভারত সীমান্তে বিএসএফের গুলিতে রাজু রেহান নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। স্থানীয়রা জানায়, শুক্রবার ভোররাতে রাজুসহ কয়েকজন যুবক মিলে নাগরভিটা সীমান্তের 376 নং পিলার সংলগ্ন এলাকা দিয়ে ভারতে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করলে এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী তাদের লক্ষ্য করে গুলি ছুড়লে ঘটনাস্থলে নিহত হয় রাজু। বাকিরা বেঁচে ফিরলেও নিহত রাজুর লাশ নিয়ে যায় বিএসএফের সদস্যরা। স্থানীয়দের দাবি, সীমান্তে এভাবে গুলি না করে দোষীদের আইন অনুযায়ী শাস্তি দেওয়া উচিত। সীমান্তে গুলি করে মানুষ হত্যা বন্ধের সরকারের কাছে জোর দাবি জানান তারা। সে সাথে দ্রুত লাশ ফেরতের দাবিও জানান স্থানীয়রা।
এই আমাদের বাংলাদেশের জনগণ কি আমরা পাখি যে ইন্ডিয়াতে গেলেই, ইন্ডিয়ার বর্ডারে গেলেই তারা পাখির মতো গুলি করবে? আমাদের আরও এখানে আমাদের আরেকজনের এই সমস্যা, এই গুলি করে মারছে। এখন ওই ফ্যামিলিটা একবারে নিঃস্বর মতো, তার কেউ নাই দেখভাল করার মতো। নানান সমস্যাতেও উনি কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয় তাকে। তাই এখন যে এই ছেলেটা মারা গেল, তার ফ্যামিলি এখন কী হবে? দেখা যাচ্ছে আমরা প্রায় শুনি ওই ঘাস কাটতে গেলেও নাকি গুলি করে, নাকি মাছ মারতে গেলে নাকি গুলি করে। এটা তো একটা তো আইনি বিষয়। তাদের দেশে আইন আছে, আমাদের দেশে আইন আছে। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ, আপনি এই বিষয়টা একটু দেখবেন। সরকারকে আমার এটা অনুরোধ।
আসলে আমার এই বাংলাদেশের কিছু মানুষ, কৃষক মানুষ খেটে খায়, এরা আসলে জমি চাষের জন্য সীমান্ত এলাকায় যায়। ভারতের বিএ সাহেব অনাকাঙ্ক্ষিতভাবে দেখি অনেক মানুষের মানে গুলিবিদ্ধ করে মারা যায়। তা আমরা জননেত্রী শেখ হাসিনার কাছে আমরা দাবি করব যে অচিরেই যেন আমাদের এটা একটু সুরাহা করার জন্য ব্যবস্থা করে।
ঘুম থেকে উঠে শুনি কি যে আমাদের গ্রামের রাজু, হবির ছেলে রাজু মারা গেছে, তো বিএসএফের গুলিতে মারা গেছে। তো তারপরে তার বাসায় যাই, বাসায় যায় শুনতে পাই কি যে আসলে বিএসএফের গুলিতে মারা গেছে। এখন সে কোথায় গেছিলো বা কে কী করতে গেছিলো এটা সঠিক বলতে পারলাম না। বিএসএফের গুলিতে মারা গেছে, বিএসএফ তারা নিয়ে চলে গেছে। এখন তার লাশটা আমরা ফেরত চাই।
ছেলেটা বাড়ির অজান্তে চলে গেছে সীমান্তে। তো সীমান্তে গেছে, সে অন্যায় করছে। অন্যায় করলে তো তার না ওকে আইন আছে, আইনের মাধ্যমে যেটা সাজা হয় সেটাই দিবে। সে অপরাধ করছে, অপরাধের সাজা আছে, আইন আদালত সব জায়গায় আছে, বাংলাদেশও আছে, ইন্ডিয়াতেও আছে, সব জায়গায় আছে। কিন্তু এভাবে গুলি করে মারে দিবে, এটা তো ভালো না। সরকারের কাছে সরকার এই ব্যাপারে কিছু পদক্ষেপ নেওয়া দরকার। কারণ যে এইভাবে লোক খালি এটাই না, অনেক লোককে মারছে। এটা বর্ডার যাওয়া বন্ধ করা দরকার। যে গেছে তাকে না মারে, মানে মারা ফেলে না দিয়ে তাকে সাজার আওতায় আনাটা উচিত আমার মনে হয়। দুই দেশের সরকারে আলাপ আলোচনা করা উচিত।
শুক্রবার ভোররাতে Thakurgaon বালিয়াডাঙ্গী উপজেলার নাগরভিটা সীমান্তে এ ঘটনা ঘটে। নিহত রাজু বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের গড়িয়ালি এলাকার বাসিন্দা। তার পরিবারের দাবি, নিহত রাজুর লাশ যাতে দ্রুত ফেরত দেওয়া হয়।
বাসাতে কিছু হয়নি, বাজারে গেছিল ছেলে। বাজারে যাইয়া ছেলে বাড়িতে আসেনি। তখন ওই দিক দিয়ে তখন রাত্রে ফোন আসছে যে আমার ছেলে হয়েছে, গুলি খেয়েছে। এটাই বলছি, যখন গুলি যখন খাইছে আর তো উপায় নাই, ছেলেকে তখন বাসায় আনার আপনাদেরকে ব্যবস্থা করতে হবে, তাড়াতাড়ি লাশটা আমাদেরকে দেন।
তো ব্যবস্থা করতে হবে। এখন যেটা তো হয়ে গেছে, এখন আমরা দ্রুতভাবে লাশটা আমরা চাচ্ছি, আমরা লাশটা দাফন কাফন করে যেন আমরা মাটি দিতে পারি।
আমার নাম্বার 0179। এখন আমরা যেহেতু দুর্ঘটনা ঘটে গেছে, লাশটা যেন আমরা পাই, দাফন দিতে পারি, এইটুকুই।
লাশটা যেন দ্রুতভাবে পাওয়া যায়।
এ বিষয়ে স্থানীয় চেয়ারম্যান বলেন, রাতে কয়েকজন যুবক অবৈধভাবে সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করতে চাইলে ভারতীয় বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি ছুড়লে গুলিতে রাজু নিহত হয়। বিজিবির মাধ্যমে বিএসএফ এর কাছে রাজুর লাশ ফেরত চাওয়া হয়েছে।
বাংলাদেশের কয়েকটা যুবক এবং সে যে মারা গেছে সে সহকারে 5-6 জন যুবক অবৈধভাবে ব্যবসা করার উদ্দেশ্যে ভারতে প্রবেশ করে। ভারতে গিয়ে তারা গুলিবিদ্ধ অবস্থায় ছেলেটা বিএসএফের হাতে মারা যায়। এই অবস্থা পর্যন্ত তারা এখনও মৃত্যু অবস্থায় ভারতে আছে এবং আমাদের বিডিআর, বাংলাদেশের বিডিআর এই লাশটাকে আনার জন্য যথাযথ চেষ্টা করতেছে। হ্যাঁ, এই ধরনের ঘটনা যেন আর বাংলাদেশে আর না ঘটে, এটা নিন্দনীয় জিনিস।